আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো গাইস, এই গরমের মধ্যে সবারই মনের মধ্যে একটা ইচ্ছা যে সবাই যদি ঠান্ডা পানির নিচে ডুবে থাকতে পারতেন। তো সেই ইচ্ছাটা আমি নিজে পূরণ করতে চলে গেলাম পুকুরের মধ্যে। আশেপাশে পুকুর খুঁজতেছিলাম অ্যান্ড একটা পুকুর পেয়েও গেলাম। তো এখানে এখন আমি নামবো, আর সাথে কাচের একটা বয়ম আনছি আর কি, যেটাতে কিনা আমি ফোন ভরে নিচে ভিডিও করার চেষ্টা করব। তো আমি তপাস করে নামতে গিয়ে টপাস করে স্লিপ খেয়ে নিচের দিকে চলে যাই। তো নেমে দেখি পানিটা মোটামুটি গরমই হয়ে আছে সূর্যের তাপের কারণে। তো ভিডিও করা শুরু করি অ্যান্ড নিচে পানির নিচে চলে যাই, গিয়ে তাকানোর চেষ্টা করি আর হলুদ ছাড়া কিছু দেখা যায় না। That's why আমি আবার বয়ম নেই, যে বয়ম দিয়ে দেখি পানির নিচে দেখা যায় কিনা, কিন্তু এই চেষ্টাও ব্যর্থ হয়, কারণ এখানে প্রচুর পরিমাণ কাদা, যার কারণে পানি ঘোলা হয়ে আছে, নিচে কিছু দেখা যায় না। সো এই চেষ্টাটাও ব্যর্থ হয়ে যায়। বাট যেটার জন্য আসছি সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে, মানে শরীর ঠান্ডা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।